প্রিয় বন্ধুরা, তোমাদের প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা, নতুন বছরের একরাশ শুদ্ধ ভালোবাসা, বড়দের প্রণাম জানাই। তোমরা সকলেই ভালো থাকবে, সুস্থ থাকার চেষ্টা করবে। শক্তিমন্ত চ্যানেলের পক্ষ থেকে আমি সুকান্ত চৌধুরী আপনাদের সকলকে স্বাগত আমাদের চ্যানেলে আসা থাকার জন্য। আমাদের জীবনের সাথে যে সমস্ত মন্ত্রগুলি ওতপ্রোতভাবে জড়িত, বিশেষ অধিকার বিস্তার করে আছে, সেই সমস্ত মন্ত্রগুলোকে বিভিন্ন শাস্ত্র থেকে তুলে আনা, উপস্থিত করা, উপস্থাপনার মধ্য দিয়ে জীবনকে আরও মসৃণ করা, চলনসই করা, সহজ করা, শক্তিমান করা, মূলত এই কারণের জন্যই আমার লাইফে আসা। প্রত্যেকের কাছে বিশেষ অনুরোধ, একদম প্রথম অবস্থা থেকে ভিডিও দেখবেন। আপনাদের পূর্ণ সহযোগিতা এবং আপনাদের সহাবস্থান আমাকে ভিডিওগুলোকে চালনার ক্ষেত্রে, এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে বিশেষভাবে উৎসাহিত করবে। যেটা বলছি সেটা হচ্ছে, আমাদের এই সমাজে অবলা প্রচুর জীব আছে, যেমন কুকুর, ছাগল, বিড়াল, বক, এমনকি পাখিকুল, কাক, প্রত্যেকটা মোরগ, প্রত্যেকটা জীবকুলের মধ্যে প্রচুর অজস্র গুণের সমাহার। যে সমস্ত আমাদের অত্যন্ত শিক্ষণীয়, অর্থাৎ তাদের অনুসরণ করা ঠিক নয়, তাদের এই গুণগুলোকে নিছকভাবে জানলে, বুঝলে, অধিগত করলে, আত্মস্থ করলে আমাদের জীবনটাকে খুব ভালোভাবে সাজানো গোছানো যেতে পারে। যেমন বক, অর্থাৎ আমাদের শাস্ত্রে বলছে বকের বহু গুণ। কীরকম? শাস্ত্র বলছে যে সর্বেন্দ্রিয়াণি সংযম্য বকবৎ পণ্ডিত জনঃ দেশ কালোপপন্নানি সর্বকার্যাণি সাধয়েত।
অর্থাৎ বক কোনো কাজ করবার সময় বাহ্য জগৎ থেকে মনকে সম্পূর্ণ উপসংহার করে, বিচ্ছিন্ন করে, অর্থাৎ চেক ফর মেন্টাল অ্যাকশন, আলাদা করে যে কাজের মধ্যে ডুব দেয়। একাগ্র মনে কাজ করাই হচ্ছে বকের একটা স্বাভাবিক গুণ। কোনো দিকে মন দেয় না বক, নিবৃষ্ট চিত্তে একাকিত্বে যে কাজটা করণীয় সে কাজের দিকে দেহ মন প্রাণ ঢেলে দেয়। আমরা এবং আরও কিছু কিছু প্রাণী অত্যন্ত অস্থির চিত্তের, চঞ্চল প্রকৃতির। আমরা বাহ্য জগতের প্রতিটি বস্তুর প্রতি, বিষয়ের প্রতি আমাদের যে ইন্দ্রিয়ের, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পাঁচটা জ্ঞানেন্দ্রিয়, বাক, পানি, পাত, পাই, উপস্থ পাঁচটা কর্মেন্দ্রিয় এবং মন নিরপেক্ষ সত্তা, এই এগারোটা ইন্দ্রিয় আমাদের চঞ্চল হয়ে থাকে। আমাদের মেডিটেশন করতে, আমাদের কনসেন্ট্রেশন করতে সাহায্য করে না, বিক্ষিপ্ত। এই সমস্ত ইন্দ্রিয়গুলি আমাদের আকৃষ্ট করে বস্তুকে, বাধা সৃষ্টি করে। তাই বকের কাছ থেকে আমাদের শিক্ষণীয় হলো একাগ্রতা। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, নমস্কার, অনেক অনেক শুভেচ্ছা। ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বটনটি ক্লিক করবেন। নমস্কার।